আমরা গাজন দেখতে গিয়েছিলাম বুড়ো শিবের, বোলতলার বুড়ো শিবের গাজন দেখতে গেছিলাম। আমি, আমার হাজবেন্ড, আমার দুই মেয়ে, আমার মা বাবা সবাই সবাই গেছিলাম। মা বাবারে পিছনে আসছিল, আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম, যেহেতু আমার বাড়িতে কুকুর আছে, খাবার দেবো বলে। দিয়ে ও আমার হাজবেন্ড সাইকেলটা এখানে ছিল আর আমার বাচ্চাটা কোলে ছিল। আমি বললাম যে বাচ্চাটাকে দাও, তুমি সাইকেলটা ঢুকিয়ে দাও। আর সাইকেলটাকে ঢুকাতে যেয়ে ও কুকুরগুলোকে আজকাল তেড়ে এলো। দিয়ে ও তখন বললো যে এ ভাই ওর শৈলেন বলছে, এ ভাই এরকম করে কুকুরগুলোকে মারিস না, কারো কারো গায়ে লেগে যেতে পারে। এই কথা বলতেই ওর ডাংটা নিয়ে ওকে তেড়ে এলো। দিয়ে ডাংটা যেই চালিয়েছে ওর হাতটা আটকাতে গেছে, ওর হাতে এরকম ভাবে গিটটা ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে আমি তখন ডাংটা ধরতে যাচ্ছিলাম, আমি ধরতে পারি না, ওই ডাংটা আবার আমার এই হাতে এখানে লেগেছে। তারপরে দাদা ছুটে আস, দাদাকে ডাকছিল, তো আমার ভাসুর ছুটে এলো। ছুটে এসে যখন ওকে ধাকালে ওকে নিয়ে যাওয়া হলো, বললো দেখ মার খেয়ে মরে যাবি, আমরা যদি লাগি মার খেয়ে মরে যাবি, দেখ ভাই তোকে ভালোই ভালোই বলছি, তুই চলে যা, তুই চলে যা, নেশা করেছিস তুই চলে যা, এমনি করিস না, চলে যা। দিয়ে কিছুতে এলো না, চলে গিয়েছিল, আবার ফিরে এসে ইট নিয়ে আমরা তখন থানা গেলাম, এসে দেখছি দাদাকে বুকে ইটকে করে মেরেছে, ওইখানে ইট পড়ে আছে।
তারপর
তারপরে দাদাকে থানা হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে দাদা শেষ হয়ে গেছে, আর কিছু নেই, সব শেষ করে দিয়েছে।
কুকুরকে মারার প্রতিবাদ করাই,
এই প্রত্যেক দিন ওরকম করে দাদা আরে প্রত্যেক দিন কিছু বলেনি। আজকেই লোক অনেক গাজন দেখে বেরিয়েছিল, লোকের গায়ে লেগে যাবে বলেই দাদা বললো যে দেখ ভাই ওরকম করে মারিস না, কারো কার গায়ে লেগে যেতে পারে।
মানে কুকুর তারা প্রতিদিন মারে।
হ্যাঁ, আর এই যা ইচ্ছা তাই মুখের ভাষা, মানে কানে নিয়ে যাবে না, মুখের ভাষাও বলতে পারবো না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই কঠোর রকম শাস্তি হোক, ফাঁসি হলে আরো ভালো হয়। এভাবে একটা মানুষকে শেষ করে দিল, আমাদেরকে একবার অনাথ করে দিল, মাথার উপরে ছাদটাই কেড়ে নিল আমাদের।